যা খুলনার দাকোপ উপজেলায় ঘটে। ঘূর্ণিঝড় আমফানের সময় রাতের প্রহরের পর অবস্থা যখন ভয়াবহ, তখন পঁচাত্তর বছরের একজন বৃদ্ধ মাঝি নৌকা চালিয়ে এগারো জন নারী এবং শিশুকে নিরাপদ আশ্রয় কেন্দ্রে নিয়ে যায়।
আমাদের উদ্যোগ লড়াইছিল।
তিনি কোনো লাইভের অংশ ছিলেন না, কোনো আন্তর্জাতিক সংস্থা জানতো না তার নাম, তবুও তিনি বাঁচিয়েছিলেন অধিক মানুষের প্রাণ। এখন আমার প্রতিপক্ষ দলের কাছে আমার প্রশ্ন রয়ে গেল যে যদি তাকে আমরা জলবায়ু পরিবর্তনের অংশ বলে না মনে করি, তাহলে কাকে আমরা জলবায়ু পরিবর্তনের অংশ বলে মনে করব? আশা করি প্রতিপক্ষ দল উত্তর দিয়ে যাবেন। পক্ষ দলের চতুর্থ বক্তা হিসেবে আমি আমার যুক্তির দাঁড়িপাল্লায় সত্য এবং বাস্তবতাকে দাঁড় করিয়ে প্রমাণ করে যাব যে আজকের বিষয় জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগই নয়, স্থানীয় উদ্যোগই আবশ্যক। মাননীয় মডারেটর, একটু বাস্তবতা লক্ষ্য করুন, যেখানে বাংলাদেশের বন্যা এবং ঘূর্ণিঝড় প্রতিরোধের সহায়তা ব্যবস্থা সহায়তা আন্তর্জাতিক সংস্থা হতে সহায়তা আসে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট। এর প্রেক্ষিতে আমরা দাঁড়িয়ে বলতে পারি যে পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট সহায়তা আসে হচ্ছে সরকারি এবং স্থানীয় সংস্থা থেকে, যার মধ্যে হচ্ছে পঁয়তাল্লিশ থেকে চল্লিশ পার্সেন্ট সহায়তা আসে হচ্ছে স্থানীয় উদ্যোগ থেকে। তথ্যসূত্র দৈনিক ইত্তেফাক একুশে মে দুই হাজার একুশ। মাননীয় মডারেটর, একটু লক্ষ্য করুন, যেখানে জলবায়ু বিজ্ঞানী ডক্টর জেমস হ্যানসনের মতে community knowledge is the most underutilized climate solution, local activities are not optional, they are essential.
comment আছে, view নাই।
অর্থাৎ স্থানীয় জনগণের জ্ঞানই সবচেয়ে বেশি অবহেলিত, অথচ এটাই কার্যকর জলবায়ু সমাধান। স্থানীয় উদ্যোগ কোনো বিকল্প নয়, বরং এটা অপরিহার্য। এই উক্তির কিছু বাস্তবতা লক্ষ্য করুন মাননীয় মডারেটর। এক, কক্সবাজার পালংখালী ইউনিয়নে গড়ে উঠেছে জলবায়ু সহনশীল গ্রাম, যা মূলত নারীর নেতৃত্বে গড়ে উঠেছে। দুই, সাতক্ষীরার মধুমতি নদীর তীরে কৃষকরা নিজ উদ্যোগে মাটি কেটে খাল তৈরি করছে বন্যা প্রশমন করতে। তিন, তাছাড়া মাননীয় মডারেটর, সুনামগঞ্জের হাওড় এলাকায় কৃষকরা নিজ উদ্যোগে মাটির বাঁধ মেরামত করছে আগাম বন্যা ঠেকাতে। এগুলো স্থানীয় উদ্যোগ মাননীয় মডারেটর, এখানে কোনো আন্তর্জাতিক সহায়তা বা আন্তর্জাতিক উদ্যোগ আসেনি, এগুলো স্থানীয় জনগণের উদ্যোগ। মাননীয় মডারেটর, একটু ভাবুন, যে মানুষটা কখনো ইউএন সম্মেলনে যায়নি, যে মানুষটা কখনো কপ সম্মেলনের সুযোগ রাখেনি, সেই কিনা জলবায়ু পরিবর্তনের প্রভাব বিরূপ প্রভাব মোকাবেলায় প্রকৃত সৈনিক। তাই মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষের দলের তিনজন বক্তা এই যুক্তি দিয়ে যাচ্ছেন যে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগই যথেষ্ট। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের তিনজন বক্তার যুক্তি শুনে আমার এই কথা মনে পড়ছে, তারা যেন সেই কৃষকের মতো যে কিনা অন্যের জমিতে ফসল ফলাতে জানে কিন্তু নিজের জমি ছুঁতে জানে না। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তা বলে গেছেন যে প্লাস্টিক ব্যবহার না করলেও তার পাশে নদী দিয়ে প্রবাহিত হলে তার বাস্তবতা থাকে কই। আমরাও একই কথা বলছি, যেখানে আন্তর্জাতিক সংস্থা বলেছে প্লাস্টিক কমান, তবে আপনারা স্থানীয় স্থানীয়রা প্লাস্টিক ব্যবহার করে স্তূপ বানালেন, সমস্যাগুলো সমাধান হলো না। ধন্যবাদ আপনাদের আপনাদের আমাদের সাথে একমত হওয়ার জন্য। প্রতিপক্ষ দলের তৃতীয় যুদ্ধে ঘটে মাননীয় সভাপতি, প্রতিটি বড় সমস্যা শুরু হয় ছোট ছোট দিয়ে। যেমন একশো কোটি মানুষ যদি দৈনিক একবার গাছ লাগায় যা বিদ্যুৎ বাড়ায়, তাহলে সেটি দাঁড়াবে বড় পরিবর্তন, গ্লোবাল চেইন গড়ে উঠবে লোকাল অ্যাকশন।
তাছাড়া মাননীয় মডারেটর, যেখানে আইপিসিসি বলছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় স্থানীয় উদ্যোগের ভূমিকা ষাট শতাংশ, সেখানে আমার কিন্তু প্রতিপক্ষ দল কিভাবে এই কথা বলে মাননীয় মডারেটর? তাছাড়া মাননীয় মডারেটর, দুই হাজার বিশ সালে প্যারিস চুক্তিতে বাংলাদেশের জন্য একশো কোটি টাকা বরাদ্দ থাকলেও এর মধ্যে পনেরো পার্সেন্ট টাকা বাংলাদেশে আসেনি মাননীয় মডারেটর। আসে দেরিতে, তবে যথাযথ কাজে লাগানোর দায়িত্ব দেওয়া হয় স্থানীয় প্রশাসন এবং স্থানীয় জনগণকে। সে প্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে আপনারা এমন একটি আন্তর্জাতিক চুক্তি বা আন্তর্জাতিক সংস্থা দেখাতে পারবেন যেটা হচ্ছে স্থানীয় উদ্যোগ ছাড়াই সফল হয়েছে? বিজ্ঞ প্রতিপক্ষ আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, আন্তর্জাতিক উদ্যোগ আছে, সেগুলো গুরুত্বপূর্ণ, তবে প্রায় বিলম্বিত এবং বাধাগ্রস্ত। মাননীয় মডারেটর, যেখানে বিশ্ব ব্যাংক দুই হাজার দশ সালে সকলের সালে একটি প্রতিবেদন উল্লেখ করেছে, যদি স্থানীয় জনগণকে প্রশিক্ষণ বা অর্থায়ন বা প্রযুক্তিগত সহায়তা না দেওয়া হয় তবে জলবায়ু পরিবর্তনের সত্তর পার্সেন্ট কার্যকলাপ মোকাবেলা করতে পারবে। আমরা তর্কে জিততে আসিনি মাননীয় মডারেটর, আমরা চাই মাটির গন্ধে গড়ে ওঠে ভবিষ্যৎ, চাই গ্রাম বাংলার গর্ব মায়ের চোখে আত্মবিশ্বাস ফুটুক, যেন তার সন্তানও জলবায়ু পরিবেশ রক্ষার ভূমিকা রাখতে পারে। তাই আন্তর্জাতিক উদ্যোগ হোক আকাশের রক্ষা, স্থানীয় উদ্যোগ হোক মাটির ইট কাঠ পাথর, এবং দুটোই মিলে গড়ে ওঠে নির্মল এবং নিরাপদ পরিবেশ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।